ফরিদপুরে ট্রেন -মাইক্রোবাস সংঘর্ষে নিহত ৫ জন। ফরিদপুরের গেরদা ইউনিয়নের কাফুরা রেল ক্রসিংয়ে ঢাকাগামী মধুমতি এক্সপ্রেস ট্রেনের ধাক্কায় মাইক্রোবাসের ৫ জন যাত্রী নিহত হয়েছে। আহত হয়েছে আরও কমপক্ষে ৪ জন। তাদের ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। মঙ্গলবার বেলা ১২টার দিকে এ দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনাস্থলেই ৩ জন নিহত হন। আহতদের ফায়ার সার্ভিসের উদ্ধারকর্মীরা উদ্ধার করে হাসপাতালে পাঠানোর পথে তাদের মধ্যে আরও ২ জন মারা যায়। স্থানীয় সূত্রে জানা যায়, একটি বড় হায়েস মাইক্রোবাসে করে ১০ থেকে ১১ জন যাত্রী রেল ক্রসিং পার হওয়ার সময় ফরিদপুর থেকে ঢাকাগামী মধুমতি এক্সপ্রেস নামক একটি ট্রেনের ধাক্কায় এ দুর্ঘটনা ঘটে। ট্রেনের ধাক্কায় মাইক্রোবাসটি পাশের খাদে ছিটকে পড়ে যায়। এ সময় মাইক্রোবাসটির সিলিন্ডার বিস্ফোরণ ঘটে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, ঘটনাস্থল থেকে ৩ জনের লাশ পাওয়া যায় এবং আহতদের হাসপাতালে নেয়ার পথে আরও ২ জন মারা যায়। নিহতদের তাৎক্ষণিক পরিচয় হিসেবে বাড়ি নারায়ণগঞ্জ বলে জানা যায়। প্রত্যক্ষদর্শীরা আরও জানান, ফরিদপুরের গেরদা কাফুরা রেল ক্রসিংয়ে কোনো গেট এবং গেটম্যান না থাকায় মাঝে মধ্যেই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে থাকে। তাই এলাকাবাসীর দাবি, এ রেল ক্রসিংয়ে যেন একটি গেট এবং একজন গেটম্যান নিয়োগ করা হয়। Mohammad Anwar Hossain, desk report.
আমার নাম মোহাম্মদ হারুন। আজকের দুর্ঘটনা যেখানে ঘটছে তার পাশেই আমার বাড়ি। আমি বিরাট একটা শব্দ পাওয়া মাত্রই বাড়ি থেকে আসি, এসে দেখি লোকজন হুড়াহুড়ি করে যেই দুর্ঘটনাটা ঘটছে স্পটে দেখলাম একটা মাইক্রো গাড়ি, কার, মাইক্রো কার সাদা, এই গাড়িটাকে ফরিদপুর থেকে ভাঙ্গার উদ্দেশ্যে যেই ট্রেন যাইতেছিল, অনুমান বেলা 12টা বাজে বোধহয়, হয়তো আমি অ্যাকুরেট জানি না। তো ওই ট্রেনের মুখে এই মাইক্রোটা ধাক্কা লাগে, ধাক্কা লাগে আমাদের রেল ক্রস থেকে প্রায় 200-250 ফিট দূরে একটা পানির গর্ত বা পুকুর, সেই পুকুরের মধ্যে যায় মাইক্রোবাসটা পড়ে।
তাৎক্ষণিকভাবে আমরা যারা এরিয়াব্যাপী লোকজন, আমরা তাড়াহুড়া করে সেখান থেকে লোক উদ্ধার করার চেষ্টা করি। চেষ্টা করার পর তিনজন লাশ উদ্ধার করা হয়, আর তিন চারজন লোককে হসপিটালে, তাদের জীবন আছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে এমতো অবস্থায় তাদেরকে ওই সময় ভ্যানে নসিমনে তাদেরকে মেডিকেলে পাঠানো হয়। আমি জানি না মেডিকেলের পরিস্থিতি কি তাদের, কিন্তু এইখানে উপস্থিতি তিনজন লাশ, তার মধ্যে দুইজন মহিলা, একজন পুরুষ। তাই আমি আমাদের এই বাংলাদেশের যারা ঊর্ধ্বের অফিসার বা ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন, আমি আমার এলাকার থেকে এলাকার জনগণের সবারই একই একমত, এক দাবি, আমাদের এই গেরদা ইউনিয়নের কাপুরে গ্রামের এই রেল ক্রসে অতি দ্রুত একটি গেটের ব্যবস্থা করা হোক, একটা গেটম্যানের ব্যবস্থা করা হোক। যেহেতু এই কাপুরা এই রেল ক্রসে মাঝে মধ্যে মাঝে মধ্যে এরকম মানুষের প্রাণনাশ হয়ে যায়, দুর্ঘটনার কবলে পড়ে। এখন এলাকা বাঁচাইতে হলে, দুর্ঘটনা থেকে বাঁচতে হইলে, এই দুর্ঘটনার কবল থেকে বাঁচার একটাই উপায়, সেটা হলো কাপুরা রেল ক্রসে এই গেট দিতে হবে, গেট এবং গেটম্যান।